নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, Bangali Probasi আজকে ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের এখানে আমরা রাখির অনুষ্ঠানটা একটু ছোট্ট করে পালন করলাম, সেরকম বেশি কিছুই না। আমার বাড়িতেও ছেলে মেয়ে রয়েছে, তাই ওরা একে অপরকে রাখি তো পরায়, তার সঙ্গে আরও দু একজন এখানে আসবে, কাছাকাছি যারা থাকে আমাদের, তারা সবাই আসবে বলেছে আজকে। প্রথমেই ভাই বোনের রাখি পরানোর পর্বটা সেরে নিচ্ছি আমি। আমাদের বাঙালিদের কাছে ভাইফোঁটাটাই ভাই বোনের সব থেকে বড় অনুষ্ঠান, আর রাখিটাও এখন আমরা সবাই মোটামুটি পালন করে থাকি। আর তাই এইসব যে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো রয়েছে সেইগুলোকেই যাতে আমাদের বাচ্চারাও একটুখানি জানতে পারে, সেই জন্যই একটু চেষ্টা করি যাতে আমাদের বাচ্চারাও পরে বড় হয়ে আমাদের এই রীতিনীতিগুলোর সঙ্গে একটু হলেও পরিচিত হয়ে থাকে আর কি। ওরা এত ভালো করে একজন আরেকজনকে পড়াতে পারছিল না বলে আমি আবার পাশে থেকে একটুখানি ওদেরকে হেল্প করে দিয়েছিলাম। এইরকম আমাদের সব ছোটো ছোটো অনুষ্ঠানগুলো দিয়েই ওদের কাছে আমাদের যেসব রীতিনীতিগুলো রয়েছে সেগুলোকে একটু ধরে রাখার চেষ্টা করা, যে আমরা আমাদের দেশ থেকে এতটা দূরে রয়েছি, আমাদের ওখানে তো অনেক রকম অনুষ্ঠান হয়ে থাকে, 12 মাসে 13 পার্বণ আমাদের কথাতেই রয়েছে, কিন্তু এখানে সেই সবগুলো এতটা হয়ে ওঠে না, আর সেরকমভাবে পালন করাও হয় না, আমরাও ব্যস্ত থাকি। তাই জন্য যতটা পারা যায় ওদের কাছে আমাদের এই শিকড়ের টানটা একটু হলেও যদি ধরে রাখা যায়, সেই চেষ্টাই করে থাকি মাঝে মধ্যে। এখন চলে এসেছে আরেকজন দিদি, ও আমাদের এখানেই থাকে, ওদের থেকে একটু বড় দেখেই বুঝতে পারছেন। তাই ও এখন ছোট্ট ভাই বোনদেরকে একটুখানি আশীর্বাদ করে দিয়ে তারপর ওদের হাতে রাখি বাঁধবে। আর এই দিদিভাইও খুব ভালো, উনিও বাঙালি আর উনি আমাদের এখানে থাকেন।
বাচ্চারা এমনিতে এইসবগুলো নিয়ে একটু বেশ ঝামেলাই করে এগুলো পড়তে, কিন্তু যখন অন্য কেউ থাকে বা আরও দু একটা বাচ্চা থাকে তখন তারা খুব সহজেই সেগুলো করে নেয়। মানে সবার সঙ্গে এইসব রীতিনীতিগুলো করতে খুব ভালো লাগে, ওদেরও মজা লাগে, আর তাই ওরাও খুব খুশি হয় তখন। আর ওদের তো বিশেষ মজা রয়েছে, যেহেতু ওরা জানে যে এরপরেই ওরা সবাই নিজেরা একটা একটা করে গিফট পেতে চলেছে, তাই জন্য ওরাও খুব খুশি, অপেক্ষা করছে সেই গিফটটার জন্য, কতক্ষণে পাবে সেটা, আর ওরা নিজেরা খুলে সেগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। হাতে নিজেদের গিফটগুলো দেখেই আনন্দটা দেখুন, মুখের হাসিটা, তার কারণ ওদের নিজেদের পছন্দের মতো গিফট ওরা পেয়েছে এখন। তাই এতক্ষণ অবধি ওরা তিনজনই ছিল, এখন এবার বাকি সবাই এসে হাজির হয়েছে, আরও দুজন। তাই এখন সবাই মিলে আবার চলছে সেই রাখি পরানো, একে অপরকে এখানে চলছে রাখি পরানো, পাঁচজনে পাঁচজনকে রাখি পরাচ্ছে এখন। আর এই দিদিভাই সবাইকে এখন সাহায্য করছে ওদেরকে পরাতে। ওদের তো খুব মজা হয়েছে, তার সঙ্গে সঙ্গে আমাদেরও ভীষণ মজা হয়েছে, কারণ দেশের বাইরে এত দূরে থেকে এইরকমভাবে আমাদের এইসব অনুষ্ঠানগুলো যে আমরা একটু হলেও পালন করতে পারছি, সেইগুলোর জন্য আমাদেরও খুব আনন্দ হচ্ছে। আর যখন সবাই মিলে বা কয়েকজন মিলে করা হয় তখন সে আনন্দটা, তখন তার মজাটা অনেকটা দ্বিগুণ হয়ে যায়। যদিও আজকের ব্যাপারটা কোনো রকম কোনো প্ল্যান ছিল না, আমরা হঠাৎ করে আজকে সকালেই আমরা সবাইকে ডেকে নিলাম, তো সবাই সেইভাবেই চলে এসেছে। কোনো রকম কোনো আগে থেকে পরিকল্পনা করে বা আগে থেকে সব কিছু পরিকল্পিত ছিল এরকম কোনো ব্যাপার নয়, হঠাৎ করেই সবাই চলে এসেছি আমরা, যে যার মতো দেখে বুঝতেই পারছেন। তো আমার ব্যাপারটা ঠিক ছিল, কারণ আমি আমার বাড়িতে প্রত্যেকবারই মোটামুটি করে করি এই রাখি ভাইফোঁটা এগুলো ছোটো করে, তাই ভাবলাম যে ওরা পাশাপাশি রয়েছে, সবাই মিলেই একসঙ্গে চলে এসেছে আর কি এই অল্প একটু সময়ের জন্য। দিদিভাইরা একটু দূরেই থাকে, তাই দিদিভাইদেরকে আমরা আজকে আমাদের বাড়িতে খাওয়ার জন্যই বলেছিলাম, সেজন্য চলে এসেছে দিদিভাইরা আমাদের বাড়িতে। একটুখানি খাওয়া দাওয়ার আমি আয়োজন করেছিলাম, অল্প কিছুই, সেই খাওয়া দাওয়া চলছে এখন দুপুরবেলায় আমাদের বাড়িতে। এরকম আরও সুন্দর সুন্দর ব্লগ দেখতে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। Thank you.